ঝলমলে রঙিন আলোয় সেজে উঠেছে রাস্তাঘাট, দোকানপাট। আলোকসজ্জার মুগ্ধতা অবলোকনে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন হাজার হাজার মানুষ। ২৪ ডিসেম্বর সন্ধ্যায় খ্রিস্টধর্মের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন আনুষ্ঠানিকভাবে শুরু হবে। একই সাথে শুরু হচ্ছে খ্রিস্টধর্মের আরেকটি উৎসব Jubilee. একই দিন সন্ধ্যা 7:30টায় খ্রিস্টানদের ধর্মীয় গুরু পোপ সেন্ট পিটার্স বাসিলিকার চারটি পবিত্র দরজা খুলে দেওয়ার মধ্য দিয়ে বছরব্যাপী আয়োজিত এই Jubilee আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন। চলবে ২৬ সালের ৬ জানুয়ারি পর্যন্ত। কথিত রয়েছে, Vatican City র দরজাগুলোর মধ্য দিয়ে প্রবেশ করলে সারা জীবনের পাপ মোচন হবে। Jubilee এবং বড়দিন উদযাপনে রাজধানী রোমে হাজার হাজার পর্যটকের সমাবেশ ঘটেছে। রাজধানী রোমের বিভিন্ন স্থাপনায় আলোকসজ্জা ছাড়াও Christmas ট্রি স্থাপন করা হয়েছে। বড়দিন এবং Jubilee উদযাপনে প্রস্তুত বলে জানান ইতালীয়রা।
Quest'anno a Roma inizia il Giubileo.
এবছর Jubilee অনুষ্ঠিত হচ্ছে, সেই সাথে বড়দিনের উৎসবে আমরা অংশ নিচ্ছি।
Io Natale Vigilia la passerò in famiglia e anche Natale, invece il 26, il giorno di Santo Stefano, lo passerò insieme a tutte le mie amiche.
Jubilee উপলক্ষে রোম নতুন সাজে সেজেছে এবং হাজার হাজার পর্যটক আসছে। আমরা ২৬ December যীশুখ্রিস্টের প্রতি শ্রদ্ধা জানাতে যাব এবং বন্ধুবান্ধব নিয়ে আনন্দ করব।
Il Giubileo inizierà il 24 di dicembre, è il giorno della vigilia.
Qui a Natale a Roma le luci nei balconi, c'è proprio l'aria del Natale, della festa,
এবারও অন্যান্য বছরের মতো বড়দিনে আলোকসজ্জা করা হয়েছে। প্রতিটি বাড়ির বেলকনিতে সাজানো হয়েছে নানা রঙের আলোয়। আমরা দিনটিকে আনন্দের সাথেই উপভোগ করব।
tutto addobbato, si respira proprio una bella aria natalizia.
Jubilee উদযাপনে খ্রিস্ট ধর্মের নাগরিকরা বিভিন্ন দেশ থেকে Italy তে পৌঁছাতে শুরু করেছে। এই এক বছরে ৩.৫ কোটি থেকে ৪.৫ কোটি পর্যটক আসবে বলে ধারণা করা হচ্ছে। ১৩০০ সাল থেকে প্রতি ৫০ বছর পরপর এই Jubilee অনুষ্ঠিত হলেও এখন প্রতি ২৫ বছর পরপর অনুষ্ঠিত হচ্ছে এই খ্রিস্ট Jubilee. Italy র রোম থেকে হাসান মাহমুদ, সময় সংবাদ।